আজকে আমরা চলে এসেছি মনোহরদী উপজেলার একেবারে প্রান্তিক কৃষকের বাজার, যেটি হচ্ছে মনোহরদী উপজেলার একেবারে লাস্ট যে সীমানা শুকুন্দী ইউনিয়নের নারান্দী বাজারে, যেটি প্রতিদিন সকালে কিন্তু এখানে হাট বসে। আর এখানের যে উৎপাদিত সবজি সেগুলো হচ্ছে আমাদের প্রান্তিক কৃষকের একবারে তাজা এবং প্রিজারভেটিভ মুক্ত। প্রতিদিন সকালে হাটটি বসে। বিস্তারিত আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। উৎপাদিত যে সবজি আছে, ধনেপাতা এবং লাল শাক, মূলা, এগুলো কি আপনাদের নিজের জমিতে ফলিয়েছেন? নিজে, মানে আপনারা খেয়ে তারপর অপরগুলো কি বাজারে বিক্রি করেন এগুলো? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক ভাই, ভাইয়ের নামটা কি? তিনি নিজের জমিতে যেই সবজিগুলো উৎপাদন করেছেন সেগুলো তিনি নিজে খেয়ে অপর যেগুলো আছে সেগুলো বাজারে বিক্রি করছেন। এবং এই বাজারের ম্যাক্সিমাম কৃষকই তাদের উৎপাদিত যে সবজিগুলো সেগুলো হচ্ছে প্রান্তিক পর্যায় থেকে এই বাজারে নিয়ে আসেন। ফুল কি কত করে বিক্রি করো? হ্যাঁ, পাঁচ টাকা মোটা না?
পাঁচ টাকা মোটা।
আর ফুলকপি?
ফুলকপি তিরিশ টাকা পিস।
প্রতিদিন সকালে কি বাজার করবেন? ভিডিও করে নেই। ভাই তার উৎপাদিত যে সবজিগুলো আছে, লাউ এবং জমিতে ফলানো পেঁপে, সম্পূর্ণ প্রিজারভেটিভ মুক্ত অরিজিনাল যে ডাঁটা শাক, এটা কিন্তু এই বাজারে পাওয়া যায়, যেটি ঢাকা শহরে বা যেই শহরগুলোতে আছে আপনি মূলত এই হাইজিন মেনটেন করে যে সবজিগুলো এগুলো পাওয়া যায় না।